আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hafizur Waz TV. আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলের ওয়াজগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ওয়াজটি আপনারা প্রত্যেকে শোনার চেষ্টা করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারের মধ্যে এই কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এক দুইজন মানে দেও, হইলে এক দুইজনে দেও, দিলে মানুষের লাইন ফট ফড়ি যাইব। সে কিতা হইতা না হইতা সরম হচ্ছা, একজন মানুষে দেও না। তাই সেটা সরু লাগাইবা না বড় লাগাইবা? ও একজনই না, এটার দাম কেমন হইব?
1000 টাকা।
হ্যাঁ, পুরা 1000। দেখি চাই একজন ভাইয়ে এখন টাইস দেও, কোন ভাই আছে এখন টাইস দেও রে ভাই, আপনার লাগে আমি দোয়া করব, আল্লাহ তোমার মধ্যে গানের কবরের জন্য টাইসটা ফিটিং করাই দিবা। আই আল্লাহ, তোমার বন্দা আমার ভাই শাহ সুফি জানাব আব্দুল কুদ্দুস সাবর একটা টাইস রে কবুল ফরমা। আল্লাহ তোমার বন্দার যত মধ্যে গান অন্ধকার কবর সারার কবরের জন্য তুই টাইস খান ফিটিং করাই দেও, সারাই আমিন। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ তোমার বন্দার মার হায়াত রে বাড়াই দেও, বাবা জমিন নাই অন্ধকার কবর, বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও, সারাই আমিন। বাইরে 2 নম্বর এখান টাইস কোন বাইয়ে দেও, দোয়া কর্ম। হিলা ভাই নাইনি জোয়ান ভাই এখান টাইস আল্লাহর ঘর মসজিদের ঘর দেও, আমি দোয়া কর্ম আল্লাহ তোমার ভোগেটে জমিন খালি বানাইতাম নাই। মাশাআল্লাহ। ভাই নাম কিতা করো, কিতা করো? মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব আলী হোসেন ভাই আরে খান টাইস রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বন্দার মধ্যে গানের কবরের জন্য তুই টাইসা ফিটিং করাই দেও। তোমার বন্দায় গাড়ি চালায় রাস্তাঘাটে ফালাইয়া অ্যাক্সিডেন্ট করে মারিও না, সারাই হওয়া আমি। বাইরে 3 নম্বর কোন ভাই আছো? আল্লাহ অন্য ঘুমে ধরিলাম, দেখো লীলা, মাথার দুঃখ পাইছ। আল্লাহ মাসু সরায় ও রাত 11টা বাজে না বড়ি বাবা লাগাই দিলা এখন খিলা দেখছ। এর বাদে 3 নম্বর একজন ভাইয়ে দেও না, আগে তো সান্দা দিছ ঠিক আছে, এখন সান্দা নাই টাইস দেও। হ্যাঁ 3 নম্বরে এখন টাইস দেও না ভাই। ইয়া আল্লাহ, নাইনি নো কোনো ভাই ইলা জোয়ান নাইনি। এবার কত হবি বেশি লাইতা আমি জানি না। হয় 40 টাকা 45 টাকা কেজি থাকতে বেশিছো, এখন কিবা 5 টাকা 7 টাকা।
টাইস আইছে দোকান, আব্দুল কুদ্দুস সাহেব এখান আর আমার আলী হোসেন ভাই এখান দোকান। 3 নম্বর এক ভাই হাত তোলা মারো না, মাশাআল্লাহ। 3 নম্বর না, তাই তো 2 নম্বর, 3 নম্বর নাইনি ভাই, একজন ভাই হাত তোলা মারো, এখন টাইস দাও 3 নম্বর।
ওয়াই দুশো ও ভালো
কোনজন? ও এননি ইটা হুসে বুদ্ধি করায়নি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার বন্দা আমার ভাই ওয়াহিদ হোসেন ভাই একটা টাইস রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বন্দার মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, তোমার বন্দার যত আটাল ঘাট আছে তামাম রে আপনি মৌলায় ছুটাই দেও। তোমার বন্দার মধ্যে গানের অন্ধকার কবর আপনি মৌলার জন্য তুই টাইসটা ফিটিং করাই দেও, সারাই হওয়া আমিন। আচ্ছা টাইস জবর 1000 টাকা বাক্কা টাকা রে বা, সামনে রোজা মাস আবার রোজার সানা ডাইল লইতে মানে এখানে বোঝা লাগবো। আগে কিছু দিসলা নয়, আগে বেজান হয়ে গেছে, আগে নইলে এক লাইনে হইতো। আচ্ছা 500 টাকা এক দুইজন বারো না, আপনারা 500 500 ঘুরাইয়া দুইজনের 500 500 হইলে এখান টাইস হয়ে যাইব, হইব না? দেখি কোন ভাই আছো মা বাবার লোকে হার মায়া আছে আতখান তুলো না, দেখি যাই। একজন ভাই 500 টাকা দেও, মাশাআল্লাহ দেখায় হ্যাঁ কালামুদ্দিন সাহেব।
কালাম।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানা মুলাকাত করো জানা ই পয়সা কিনলে এত বিল খিলা বইলা ভাই, এমনি শরীরেও কোনো বেজিত করছে না। হায় আল্লাহ তোমার বন্দা আমার ভাই কালামুদ্দিন সাবর 500 টাকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বন্দার পকেটে জমিনও খালি বানাইও না, তোমার বন্দার এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান মাফ করে দাও, সারাই হওয়া আমিন। এর বাদে 500 টাকা আরেকজন ভাইয়ে দেও, বাদে দিলইব। আয়ো নাম কিতা? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব উবাও, তুমি তো মানুষ বড় মায়াদারি, কিতা করো? মোবাইল খানো হেরে রে ভাই মুন, নাম কিতা? একবার আসো। হায় আল্লাহ, আল্লাহ মায়া লাগে না, আল্লাহ দেব অনুভব ইনো যাই নেই ভাই, মুলাকাত করে দিতে মুলাকাত করলাম করিলাম মোবাইল মানুষের রদ করন না না, এক বাটে বাটে আল্লাহ হায়াত দেও। হায় আল্লাহ তোমার বন্দা নাম সুয়েল ভাই, হায় আল্লাহ তোমার বন্দা আমার সুয়েল আহমদ ভাই 500 টাকা রে কবুল ফরমাও।
মোহাম্মদ বদরুল হোসেন।
হায় আল্লাহ তোমার বন্দা আমার ভাই মোহাম্মদ বদরুল হোসেন ভাই রে 500 টাকা রে কবুল ফরমাও। ডরাও কি আতে আর্থিং করে উঠাই যাও, আল্লাহ হায়াত দেও।
যার মোবাইল নষ্ট হয় সিমটা কি অনুযায়ী ফানিত পড়লেও লগে লগে বিজা গোত্রে লিখে যাই। আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই জানাব রমিজ উদ্দিন ভাই 500 টাকা রে কবুল ফরমাও। ও রমিজ ভাই, আল্লাহ তোমার বন্ধায় যে আশায় যে নিয়তে দান করছেন কবুল ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের একজন মধ্যে গান মাফ করে দাও, সারাই হওয়া আমি। এর বাদে কোন ভাই দেও না, জোয়ান ভাই আনতে দি তাই তো বা নাইনি বারে তো এক প্যাসেঞ্জারে উদ্দেশ্য না হুশ করিও সিন্নি বাটাইলিস না তে বারে সিন্নি দিতে বুঝিয়া দেওয়া লাগবে। এর বাদে বারে তো একজনে দেও, একজন ভাইয়ে 500 টাকা দেও রে ভাই, দোয়া করতাম। ও এই বারণ যাক জান বাঁচাইছে রে বাবাই, হয় বদরুল হোসেন ভাই হইছে বারোর ইজ্জত বাঁচাই দিছ, আর নাই নি খেও 100 200 তুলিস না আগে 100 200 যাইন যত পারেন তোরা তোরা দুইজন উঠো না গামছা লইয়া ভাই, দুইজন ভাই উঠো না, জোয়ান ভাই দুইজন উঠো, আপনি উঠো মানুষ পাতলা আছে না মালক আরও তাই নাও দেখছেন উঠো কইতা লাভ হইব। কামতর দিন তো হইতা পারবাই আল্লাহ আমারে যে বদন দিছিলা ই বদন খান আমি জমিনের মধ্যে তোমার ঘরের খামর লাগি আমি খাটাইছি, তোরা এলান দিয়া তার লামাই দেখো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ভাই এই দুরূদ শরীফ পড়ো না। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ।
নাদির হাসান 500 টাকা।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব নাজির হাসান ভাই 500 টাকা রে কবুল ফরমাও, সারাই খোয়া আমিন। আল্লাহ তোমার বান্দা যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও।
সালিমুল হক আরো 500 টাকা।
আল্লাহ তোমার বান্দা আমার সারিমূলক ভাই 500 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা ওর মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, এক এক টাকার বদৌলতে খানদানের কেউ জন্ম গান রে মাফ করে দেও, সারাই খোয়া আমিন। ও দেখ রায়নি তা খালি সিআরপি বার হইয়া ইতরান সিন্নি বাটা হইতো। আল্লাহ দেহ এরা বারে যারা আছেন এরা রে বাধে দিবাই। সাল্লাল্লাহু আলা মোবাইল। হ্যালো হ্যালো সালাম ভাই, খানো ফোন মারতে মারতে হামাইল না, খানো আসলা। ওহো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ তোমার বন্ধা আমার নো ভাই, দেখ না এটা মোবাইল চালানি ঠিক আছে যাই। আয় আল্লাহ তোমার বন্দা আমার নো ভাই রে হাজারটা টাকা রে কবুল ফরমাও। তোমার বন্দার বাবা জমিনও নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবরের জন্য তোর বাগান বানাই দেও, সারাই হো আমিন। আয় আল্লাহ তোমার বন্দার যত আখটাইল ঘাট আছে তামাম আখটাইল ঘাটে ছুটাই দেও, সারাই হো আমিন। তোমার বন্দার দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও। 1000 খালি বিয়ানে দিবা হইছে না?
1000 বাকি ফেলাই।
আচ্ছা হইব, এমনিও দিবা। আমার লগে দোয়া করবা। আমি লম্বা সময় আলোচনা করছি, আর কিছু টেঙ্গা টেঙ্গা মাতিছি, বেজার হইছেন। এটা একমাত্র কোরআন হাদিস মাতিছি, বেজার হইবা না। হয়তো বাসাটা একটু কড়া হইতে পারে, কিন্তু আমি যে মাত লাইন মাতিছি এখানে বাস্তব মাত। আল্লাহ এটা সারা গুনার খামতনে আমরা সারারে বাসিয়ার আর তৌফিক দান করুক, সারা হোক আল্লাহ আমিন। আমি মুখতসরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আমরা এই মাহফিল আপনি মৌলাই কবুল আর মঞ্জুর ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলাই দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলিয়ত পৌঁছাই দেও। আল্লাহ আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ করিয়া দেও। আল্লাহ আমরা খারনা কোন ঘাটো একটাই আপনি মৌলাই বুধবার ছুটাই দেও। আল্লাহ আয় আল্লাহ আমরার মধ্যে যত অভাবী হল তামামর অভাব রে দূর ফরমাও। আল্লাহ যত বেরোজগার হল আছেন তামাম রে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ আমরার মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আল্লাহ খাস করি আরহামুর রাহিমিন এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলাই খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার যত নতুন পুরাতন মধ্যে গান কবরবাসী তামাম রে মাফ ফরমাও। আল্লাহ যেগুলো হায়াতে আছেন নেক হায়াতে তৈবা দান ফরমাও। আল্লাহ আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও আল্লাহ। আল্লাহ খাস করে আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আসেন কায়তে তৈবা দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ মসজিদ কমিটি ওয়াজ কমিটি যারা আছেন তারারে কবুল ফরমাও। আমার যুবক ভাই তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, ইতার দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ আমার সামাদ ভাই আর মেম্বার সাহেব আরো যারা আছেন তামাম রে আপনি মৌলায় কবুল ফরমাও। আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত প্রতি বছর এই জায়গার মধ্যে মহফিল আয়োজন করার তৌফিক দান ফরমাও। এই জমিন আমরার জন্য শান্তির জমিন বানাই দেও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন, আল্লাহ প্রত্যেক ধর্মের মানুষের কারণে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লংলে লংতলাই ছায়া মুম্বাই বেঙ্গালোর সৌদি আরব কুয়েত লন্ডন দুবাই জমিন আছেন, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলায় ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমার যত ভাই বোন স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিত পরীক্ষা দিতে তারে উত্তীর্ণ ফরমাও। আল্লাহ এই মাহফিলের মধ্যে ওলামায়ে কেরাম হল, বাবার বয়সী দাড়ি ভাঙা মুরব্বী হল, নজওয়ান হল, মাসুম বাচ্চা লইয়া হাতে বাড়াইলাম। আল্লাহ যার হাত আপনার কাছে পছন্দনীয় তার হাতের কারণে আমরা দুয়ারে আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ আমরার বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত তামাম তনে হেফাজত ফরমাও। আল্লাহ এই এলাকার মানুষরে আপনার হাওলা করলাম, আপনি কফিল বনি যাও। আল্লাহ তোমার বন্দার গরু দাওয়াত খাইয়াইলাম, কবুল ফরমাও। আপনার বন্দা বান্দির জমিনে কোনোদিন উপবাস রাখিও না। আল্লাহ আমার ভাইয়ের এক এক দানের বদৌলতে খানদানের একজন মধ্যে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বন্দার খায় খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত এনায়েত ফরমাও। আল্লাহ যে সিন্নির আয়োজন করলা কবুল ফরমাও। আমরা সারা খাইমু খুশি করমু, আমরার মধ্যে গান্ডে বেহেস্তি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আল্লাহ আমরার মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ অনেক ভাই আইতে জমিনে অনেক ইন্টারভিউ দিছেন আশা খতরা, আল্লাহ হক হালালে কাজের ব্যবস্থা খান করিয়া দেও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।